হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio তে। আজকের আয়োজনে রয়েছে ময়দা দিয়ে ভীষণ মজার সন্দেশ। তৈরি করা খুবই সহজ আর খেতে মারাত্মক মজা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। তাহলে চলুন দেখে নিচ্ছি রেসিপি। প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বাটার। আপনারা বাটারের পরিবর্তে ঘি এবং তেলটাও ব্যবহার করতে পারেন। বাটারটা গলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিতে হবে আস্তে আস্তে আর নাড়াচাড়া করতে হবে। সম্পূর্ণ ময়দাটা একবারে দিয়ে আস্তে ধীরে নাড়াচাড়া করলে হবে না, ময়দাটা খুব দ্রুত বাটারের সাথে মিশিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে রেখেছি মিডিয়াম। দেখতে পাচ্ছেন যে ময়দার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর এটা কিন্তু বাটারের সাথে খুব ভালো করে মিশে গেছে এবং গলতে শুরু করেছে ময়দাটা। আরও 2-3 মিনিট নাড়াচাড়া করার পর ময়দাটা কিন্তু প্রায় গলে গেছে। আর অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া কিন্তু থামিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু লেগে যাওয়ার চান্স আছে। দিয়ে দিচ্ছি দুটো এলাচ মাঝখান থেকে ফাটিয়ে। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো হাফ চামচ দিতে পারেন। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। মিষ্টি খাবারে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্স আসে, তবে যারা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু সন্দেশের জন্য একদম ময়দাটা রেডি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ময়দার মিশ্রণটাকে বাটিতে ঢেলে নিচ্ছি আর নেড়ে চেড়ে বাতাসে হালকা ঠান্ডা করে নিচ্ছি। হালকা ঠান্ডা হয়ে এসেছে। এবার এখানে যে আস্ত এলাচগুলো দিয়েছিলাম সেই এলাচগুলো তুলে নিচ্ছি, নয়তো কিন্তু সন্দেশে দাঁতের নিচে পড়লে ভালো লাগবে না। যখন কুসুম গরম অবস্থায় আছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার চিনি। তবে সম্পূর্ণ পাউডার চিনিটা একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এখানে পাউডার চিনিটা দেবেন, আস্ত চিনিটা ব্যবহার করবেন না। আর সম্পূর্ণ চিনিটাও একসাথে দিয়ে দেবেন না। হালকা কুসুম গরম অবস্থায় চিনিটা মেশাতে হবে, খুব গরম অবস্থায় চিনিটা মেশানো যাবে না। আর একদম ঠান্ডা হয়ে গেলেও কিন্তু চিনিটা মেশাতে একটু সমস্যা হবে। খুব ভালো করে চিনিটা মিশিয়ে দিচ্ছি যেন চিনির কোনো আস্ত অংশ থেকে না যায়। এখন কিন্তু সন্দেশের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এরকম একটা বক্সের ভেতরে সন্দেশের মিশ্রণটা ঢেলে দিচ্ছি।
সন্দেশের মিশ্রণটা ঢেলে এবার একটু ভালো করে সমান করে নিচ্ছি চেপে। এখন একটু বাড়ি দিয়ে নিচ্ছি যেন ভেতরে নিচের দিকটাও ভালো করে সেট হয়। ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পরে। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে সন্দেশটা সেট হয়ে গেছে। এবার সন্দেশটা ঢেলে টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা কাটার পরে সন্দেশটা ফ্রিজে রেখে খাবেন, যেহেতু এটা ঘরে তৈরি। যদি নর্মাল টেম্পারেচারে রাখা হয় তাহলে কিন্তু এটা একটু গলে যাওয়ার চান্স থাকে। এই সন্দেশটা খুব সহজেই তৈরি করে ফেলেছি আর এটা খেতে কিন্তু মারাত্মক মজা। দোকান থেকে কিনে আনা যে কোনো সন্দেশ থেকে কোনো অংশে কম না। ছোট বড় সবারই ভীষণ পছন্দ হবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আর আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন রকমের ইউনিক রেসিপি লিখিত আকারে শেয়ার করি। আপনারা চাইলে কিন্তু সেই চ্যানেলটিও ভিজিট করতে পারেন। লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।